ভাই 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 ভাই
কি মানি ব্যাগ তুললি কেন তুই? তো বাসা কই রে? তো বাসা কই?
তুই মারলি কেন ভাই?
মারলো না কি করবো?
মারলি কেন?
তোর বাসা কই? তুই এখন বললো যে আমার ফ্যান, এখন বলছ তুই?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এন্ড ইয়েস গাইস, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আর আজকে হচ্ছে ছুটির দিন, তো ব্রোস চলেন কোথাও থেকে আমরা ঘুরে আসি।
ব্রোজ, এই যে সরিষা বাগান বা সরিষা ক্ষেত যাই বলেন, এই যে গ্রামের সৌন্দর্য, এই যে জিনিসগুলা হলুদ ফুল ছোট ছোট করে ফুটে আছে, মানে সে লাগতেছে। আর মৌমাছি কিন্তু আস্তে আস্তে উড়াউড়ি করতেছে, ওগুলা দেখা যাচ্ছে না। বাট চলেন, যেহেতু শুক্রবার, সামনে যাই, গিয়ে হচ্ছে আরো গ্রামের সুন্দর সুন্দর পরিবেশ আপনাদের দেখাই। এই যে গ্রামের সুন্দর একটা রাস্তা, চিপা চাপা দিয়ে রাস্তা দেখতে ভালোই লাগে। আর সবগুলা খেতে কিন্তু হাল চাষ করা হয়েছে, এগুলাতে হচ্ছে যে ধান চাষ করা হবে। তবে চলুন আমাদের সাথে, শুক্রবার অনেক অনেক রাস্তা ঘুরবো আর উড়কে পার্কে চালাইতেছি। কেন জানেন, মানে দুপুরে আবার তো বাড়িতে যাইতে হবে, যায় হচ্ছে গোসল করে নামাজও পড়তে হবে। ওই যে ওইখানে একটা ডিপকল দেখছিলাম, ওইটাতে হচ্ছে যে পানি করা হয়।
ভাই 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 নিয়েন ভাই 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 আপনি নিয়েন ভাই না ভাই, আমি শিওর
কি হয়েছে?
ভাই ভাই আপনি নিয়েন ভাই না ভাই।
হ্যাঁ
ভাই ভাই আমি আপনার কত বড় ফ্যান ভাই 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 নিয়েন ভাই না ভাই।
পড়ে গেছো তো তোমরা।
ভাই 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 আমি আপনার কত বড় ফ্যান ভাই।
ও ওই ব্যথা পাইছে, ব্যথা পাইছে। আচ্ছা ঠিক আছে, ও ব্যথা পাইছে তো।
ভাই ভাই না ভাই ভাই ঠিক নাই ভাই ভাই একটা ভিডিও ভাই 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 আপনার সাথে একটা ভিডিও তুলবো ভাই ভাই।
তুমি চিনো আমারে?
জি ভাই আপনার ভিডিও ভাই প্রত্যেকটা ভিডিও দেখি ভাই।
কই দেখছো তুমি আমারে? কই দেখছো?
ভাই ইউটিউবে দেখছি ভাই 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 প্রত্যেকটা ভিডিও দেখি।
তাই
আরে ভাই তুই চুপ কর ভাই ভাই আপনার প্রত্যেকটা।
ও তো ব্যথা পাইছে, ব্যথা পাইছে তুমি।
আরে ভাই তুই আর ভাই নিয়েন ভাই ভাই তুই চিনস না ভাই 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 ওর কথা কিছু মনে করেন
ও তো আমার অপমান করতেছে।
না না ভাই। এ ভাই যা তুই বেটা। ভাই ভাই একটা ভিডিও করতে চাই ভাই আপনার সাথে ভাই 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 প্লিজ ভাই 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 আমি আপনার অনেক বড় ফ্যান ভাই।
কিসে?
আপনার অনেক বড় ফ্যান ভাই ভাই।
তুমি কই দেখছো আমারে? চিনো তুমি আমারে? আমার নাম তো নিহান না, আমার নাম তো নিহান না।
না ভাই আপনি নিয়েন ভাই ভাই আমি জানি ভাই ভাই আপনি নিয়েন ভাই। আপনি
তুমি কেমনে চিনছো? গাড়ি দেখে চিনছো?
না ভাই আপনি হ্যামলেটে খুলেন ভাই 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 প্লিজ হ্যামলেটে খুলেন।
হেলমেট খুলবো, সমস্যা নাই।
এ ভাই তুই চুপ কর ভাই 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 তুই চুপ ভাই ভাই নামেন না ভাই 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 একটা পিক তুলবো ভাই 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 আমরা নিয়ান ভাই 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 তুই যাইস না ভাই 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 এটা আমরা নিয়ান ভাই তুই চিনিস না ভাই যা ভাই একটা ভিডিও ভাই জি ভাই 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 এটা আমার স্বপ্নের বাইক ভাই ভাই এটা আমার স্বপ্নের বাইক ভাই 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 আমার স্বপ্নের বাইক।
আচ্ছা নামতেছি, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছবি তুলবা? আচ্ছা আচ্ছা
ও এটা নিয়ান ভাই ভাই তুই চিনতে না ভাই ভাই তুই জোরে করে দাগা ভাই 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 একটা পিক তুলবো ভাই ভাই ভাই
আচ্ছা আচ্ছা, গাড়িতে তুমি উঠো, সমস্যা নাই, গাড়িতে উঠো। এই মোবাইল আছে তোমার?
ভাই ফোন তো নাই ভাই।
আচ্ছা আমার ফোন দিয়ে তুলে দিতেছি, তুমি উঠো।
আচ্ছা ভাই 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 আমার সাইকেলটা ধরেন ভাই ভাই অনেকটা খুশি হবো ভাই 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 ভাই।
এই যে সাইকেল উঠবো?
জি ভাই সাইকেলটা ধরেন ভাই ভাই অনেকটা খুশি হবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বাইকে উঠবা?
আচ্ছা ভাই জি ভাই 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 স্বপ্নের বাইক ভাই ভাই
উঠো। আচ্ছা উঠো, বাইকে উঠো, সমস্যা নাই। এই তো উঠলাম তোমার সাইকেলে।
ওই যেমনে তেসে তেমনে যাও, যেমনে তেসে তেমনে যাও, যাও।
হ্যাঁ কি রে, কি হলো, কি হলো?
কিলো মানে যেমনে তেসে ভাই এমনে যাও, যাও যাও। বাংলা কথা বুঝ,
কই যাইতাম গা,
যেমনে তেসে ভাই এমনে যাও।
কই যাইতাম গা? মানি ব্যাগ দে, I money bag দে। কই যেতাম গা মানে?
ভাই ভাই যেমনে তেসে এমনে যাও, যাও ভাই, বুঝো না ভাই, যেমনে তেসে এমনে যাও।
হ্যাঁ কেন? তোরে সুন্দর, তুই আমার সাথে এতক্ষণ আমার কইলে বললে আমার ফ্যান আসতে।
ভাই এগুলো বুঝতো না ভাই, ভাই তুমি যাও ভাই, ভাই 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 তুমি যাও ভাই, তুমি যাও ভাই, তুমি যাও।
হ্যাঁ কই যেতাম গা?
এই
আমার গাড়ি দিয়ে আমি, আমার গাড়ি আমি যাই, কই যাই না?
ভাই না গাড়ি ভাই মানে ভাই বুঝো না, যাও যাও যাও।
I money bag দে। গাড়ি কার?
গাড়ি আমার ভাই, তুমি প্রমাণ আছে?
হ্যাঁ তোর বাসা কই? তোর বাসা কই?
এই ওঠ তুই,
এই তোর বাসা কই? তোর বাসা কই রে? তোর বাসা কই?
তুই মারলি কেন ভাই?
মারলো না কি করবো?
মারলি কেন?
তোর বাসা কই? তুই এতক্ষণ বললো যে আমার ফ্যান, এখন বলস তুই? হ্যাঁ তুই এতক্ষণ বলস ফ্যান।
মারলি কেন? তুই চিনো তোমারে?
এই কি তো,
তুই চিনো?
এই কি তো
মারলি কেন তুই?
মারবো মানে?
মারলি কেন?
মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে।
মারলি মারলি কেন? মারলি কেন?
এই দিকে দেখে যা।
মারলি কেন?
মারবো না কি করবো? তুই এতক্ষণ বললি আমার ফ্যান, পরে আমারে বলস তুই তো গাড়ি করস, তুই ধাক্কা দিতেছিস কেন? এই ধাক্কা দিতেছিস কেন?
বাইরে
এই ধাক্কা দিতেছিস কেন?
মারলি কেন আবার? তুই মারলি
মারবো না কি করবো তোরে? তোরে তোর মারবো না কি করবো? কিসের মজা করস তুই? মানি ব্যাগ ধরলি কেন? কি মানি ব্যাগ ধরলি কেন তুই? হ্যাঁ তোরা দুইটার মারলে কি আমার? হ্যাঁ কেন মজা করস কেন? তোর কেন মজা করস তুই? একবারে মারলাম। তুই মানি ব্যাগ ধরলি কেন আমার? এই তুই মানি ব্যাগ ধরলি কেন? মানি ব্যাগ ধরলি কেন? এই মানি ব্যাগ ধরলি কেন? কারে চিন্তু, কারে চিন্তু? এই তুই আমারে বলছস, প্রথমে বলছস যে এই তুই ঢিল দিতেছিস কেন? এটা ধরে নিয়ে যাম আমি, এটা ধরে নিয়ে যাম। তুই ইয়া করলি কেন? হ্যাঁ তুই আমার সাথে কি কাহিনী করলি? তুই আমরা বললি যে ফ্যান আমার চিনস, এই ঢিল দিতেছিস কেন? তোরা কিন্তু মারলাম একবারে। আরেকটা ঢিল দিবার ধরে নিয়ে যাবো। উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়।
বেশি ভালো
যেমনি আসি তেমনি যা, একবারে মারলাম। যেমনি আসি তেমনি যা। বলে সাইকেলের উপর দিয়ে দিয়াম, সাইকেল ছড়া, সাইকেল ছড়া লাগাই দিব কিন্তু, সাইকেল ছড়া, সাইকেল ছড়া। বুঝে মনে। এই তুই পিছনে আস কেন আবার? তোরা দুইটা রাস্কা যা, মারলাম একবারে। চাপড়ির বাচ্চা কইতেছে কাহিনী করস। তুই আমার বলস ফ্যান।
একবারে মারলাম। আরেকদিন ধরলে, আরেকদিন ধরলে কিন্তু খবর আছে। গাড়ি ভাঙবে কিন্তু, সাইকেল নিতে পারতি না, এখানে মাইরও খাইবে। গাড়িও নিয়ে সাইকেলও নিয়ে মাইরও খাইবে, অবশ্যই প্রমাণ আছে। কারে মাইরে লাগবে? হ্যাঁ, দুইটারে কিন্তু ধরে নিয়ে যাই। তুই চিনোস আমারে, আমি কেডা?
তুই চিনোস আমরা, তুই কেডা? আমরা চিনার দরকার আছে?
ভালো নাকি? তোরাই তো আমার শরীরে দোষ কস গাড়ি কার?
গাড়ি তোর কোনো প্রমাণ আছে বেটা? তোর কোনো প্রমাণ আছে?
সর, আমি গাড়িতে নামলে কিন্তু এখানে অবস্থা খারাপ বানাইলাম।
তুই কি নামবে?
গাড়িতে নামলে কিন্তু অবস্থা খারাপ বানাইলাম কইলাম।
তুই মা তুই
আবার এই এই ধরুস কেন? কি অবস্থা চাপড়ি রে ভাই। বেরোইছিলাম শুক্রবার সুন্দর একটা ভিউ দেখাইতে, আইসে পড়লাম এই চাপড়িদের খবলে। ভাই রে ভাই, দেখেন হাতে কি করছে, ময়লা টয়লা একবারে দুইটা মাইট দিয়া 100 100 মাইট দিছি। আরেকদিন পাইলে খবর আছে এটিরে। যাই হোক, এখন যায় বাসায় যায় নামাজ টামাজ পড়ি, এখন আর টাইম নাই ভিডিও করার।